আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট এই সেক্টরে আসতে চাচ্ছেন নন সিএসসি ব্যাকগ্রাউন্ড থেকে, তাদের অনেকের একটা কনফিউশন যে এখানে আসলেই হয়তো আপনাকে শুরুতে অনেক বেশি কোডিং নলেজ জেনে আসতে হবে বা কোডিং দিয়েই আর কি শুরু করতে হবে সব কিছু। সো তখন একটু কনফিউজ যদি হন এবং আদৌ আপনার ওয়েবসাইট তৈরি করা বা ওয়েব ডেভেলপমেন্ট রিলেটেড কাজগুলোতে আপনার ইন্টারেস্ট আছে কিনা এটা আপনি বুঝতেছেন না, আবার কমপ্লেক্স কোডিং এর ব্যাপারগুলো দিয়ে আপনি শুরু করতে একটু কনফিউজড। সো আমি আপনাকে একটা পরামর্শ দিতে পারি যেটা আমার লাইফের থেকে নেওয়া এবং আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে বলবো। এটা আপনারা শুরু করতে পারেন এভাবে। আমার মনে হয় যারা এখনও পর্যন্ত ওয়েবসাইট ডিজাইন এবং ডেভেলপমেন্টের এই ফিল্ডে এখনও আসেন নাই ওইভাবে, জাস্ট শুরু করছেন হয়তো লার্নিংটা, তারা এটা একটু চিন্তা ভাবনা করে দেখতে পারেন। সেটা হচ্ছে, আমি ওয়েবসাইট ডিজাইনের কাজ শুরু করেছিলাম মূলত ওয়ার্ডপ্রেস দিয়ে। আপনারা অনেকে ওয়ার্ডপ্রেসের নাম শুনে হয়তো আপনারা একটু অনেকে নাক সিটকায় যে ওয়ার্ডপ্রেস 2025 সালে এসে ওয়ার্ডপ্রেস। আসলে বিষয়টা এইভাবে আপনি চিন্তা করেন না। দেখেন, আপনি যদি ওয়ার্ডপ্রেসের ব্যাপারটা নিয়ে একটু চিন্তা করেন যে ওয়ার্ডপ্রেস আসলে কেন এসেছে বা ওয়ার্ডপ্রেস আসলে কোন জায়গাটা সার্ভ করতেছে। সাপোজ আপনার কুইক একটা ওয়েবসাইট ডেভেলপ করার দরকার, সাপোজ আপনার একটা ই-কমার্স ওয়েবসাইট ডেভেলপ করা দরকার, একটা লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম ডেভেলপ করার দরকার। ওয়ার্ডপ্রেসে যে সুবিধা হচ্ছে, এটা যেহেতু একটি ওপেন সোর্স সিস্টেম, সো এখানে অনেকগুলা এটার অনেক প্লাগইনের একটা সম্ভার রয়েছে, অনেক থিমের একটা সম্ভার রয়েছে। যেহেতু এটা অনেক পুরাতন একটা টেকনোলজি বলবো, সো পুরাতন একটি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, সো এখানে এই প্লাগইন এবং থিমের রিসোর্স অনেক বেশি। সো আপনি এমন কোনো ওয়েবসাইট নাই যেগুলো আসলে মানে যেগুলা খুব কমন, কাস্টম কোনো ফিচার কথা আমি বলতেছি না, ই-কমার্স, LMS, তারপরে হচ্ছে আপনার পজ, এমনকি পজ সফটওয়্যারগুলোও আপনি ওয়ার্ডপ্রেসে পেয়ে যাবেন। সো এই প্লাগইন এবং টুলগুলো দিয়ে কিন্তু আপনি খুব সহজেই রাতারাতি আপনি ওয়েবসাইট ডেভেলপ করতে পারতেছেন। এখন আমি আপনাকে কেন বলতেছি আপনি ওয়ার্ডপ্রেস দিয়ে শুরু করতে পারেন, প্রথম কথা হচ্ছে আপনি যদি ওয়ার্ডপ্রেসটা শিখেন তাহলে আপনার ওয়েবসাইটের বেসিকগুলো আর কি ক্লিয়ার হবে। যেমন আপনি হেডার কি, ফুটার কি, এরপরে আপনি সাইড বার সম্পর্কে জানতে পারবেন, উইজেট সম্পর্কে জানতে পারবেন। তার মানে একটা ওয়েবসাইটের যে স্ট্রাকচার, এটা কিন্তু আপনি যখন ওয়ার্ডপ্রেসটা শিখতে যাবেন তখন কিন্তু আপনার শেখা হয়ে যাবে বাই ডিফল্ট। এরপরে যে ব্যাপারগুলো চলে আসে যে আপনি যখন ওয়ার্ডপ্রেসের পুরো ইকোসিস্টেমের মধ্যে আস্তে আস্তে ঢুকতে থাকবেন তখন আপনার বেশ কিছু বিষয় খেয়াল করবেন আপনি, যেমন প্লাগইন দিয়ে আপনি অ্যাডিশনাল ফিচারগুলো যুক্ত করতে পারতেছেন। সো অ্যাডিশনাল ফিচার আসলে অ্যাকচুয়ালি কীভাবে অ্যাড করা যায় এবং এটাতে আরও বেশি ফিচার যুক্ত করা যায় বিভিন্ন টুল বা প্লাগইনের সাহায্যে, ব্যাপারগুলো কিন্তু আপনার আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে আসবে। এরপরে যে ব্যাপারটা চলে আসে সেটি হচ্ছে ওয়ার্ডপ্রেসের কিন্তু ডিমান্ড মানে কমতেছে না, আলটিমেটলি দিন দিন কিন্তু বাড়তেছে। সো আপনি এখন দেখেন, আপনি একজন, আমি এভাবে চিন্তা করি, আপনি অলরেডি মনে করেন একজন ফুল স্ট্যাক ডেভেলপার, আপনি ফুল স্ট্যাকের ওয়েব অ্যাপ্লিকেশনগুলো খুব সুন্দর মতো ডেভেলপ করতেছেন। এবং আমি বলতেছি না যে আপনি এখনই কোনো জব সেক্টরে ঢুকে জব করতেছেন, আপনি আমার মতো স্টুডেন্ট, ঠিক আছে? তার মানে কিন্তু স্টুডেন্টদের জন্য রিমোট জব পাওয়াটা কিন্তু অনেকটা টাফ। মানে আমরা বলতেছি না যে এটা পাওয়া পসিবল না, পসিবল ডেফিনেটলি, কিন্তু এটা কিন্তু আপনার স্টুডেন্ট থাকা অবস্থায় আপনার স্টাডি টাইমে আপনি কোনো একটা কোম্পানিতে রিমোটলি জব করবেন এবং সেই টাইম তাদের যে টাইম অনুসারে আপনি তাদেরকে তাদের ওখানে আপনি জব করবেন, এটা কিন্তু কোয়াইট ডিফিকাল্ট, এটা মিলানো আসলে খুবই কষ্টকর। সো সেক্ষেত্রে যেটা হয়, আপনার স্টুডেন্ট লাইফে আপনার স্কিল হয়তো আপনি গ্যাদার করতেছেন, কিন্তু যে ফাইন্যান্সিয়াল নিড, অনার্স লেভেলে এসে আপনি তো বাড়ি থেকে টাকা পয়সা নিতে পারবেন না, বা হয়তো ওইটার সুযোগ অনেকের থাকে না। সো সেক্ষেত্রে এই ফাইন্যান্সিয়াল নিডটা আপনি কীভাবে ফিল আপ করতে পারেন, এই জায়গাতে ওয়ার্ডপ্রেস আমাকে অনেক বেশি হেল্প করছে। আমি অনেক আগে থেকে ওয়ার্ডপ্রেস শেখার ফলে। দেখেন, আপনি যখন ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছেন এবং আপনি বা অনার্স লেভেলে পড়াশোনা করতেছেন, আপনি ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্টের মোটামুটি একটা ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত আসেন। তো আপনাকে যখন আপনার পরিচিত অনেক লোকজন দেখবেন আপনাকে এসে অফার করতেছে যে তুমি আমাকে ওয়েবসাইটটা ডেভেলপ করে দাও, এই ওয়েবসাইটটা ডিজাইন করে দাও। সো আপনি যখন এই সবগুলো ওয়েবসাইট ডিজাইন এবং ডেভেলপমেন্টের যে ব্যাপারটা, এটাকে যদি আপনি ফুল স্ট্যাকে চিন্তা ভাবনা করেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেক বেশি কমপ্লেক্স হয়ে যাবে এবং অনেক বেশি কঠিন হয়ে যাবে। আপনার সাপোজ আপনি আপনার নেটওয়ার্কের মধ্যে অনেকে দেখবেন, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আপনাকে অনেকে এসে বলবে যে আমাকে একটা ই-কমার্স ওয়েবসাইট বানিয়ে দাও। বাজেট কত ভাই? বাজেট হচ্ছে 15,000 টাকা বা 20,000 টাকা। এখন আপনি চিন্তা করেন, আপনি 15 থেকে 20,000 টাকায় ওই ব্যক্তিকে ফুল স্ট্যাকের একটা ই-কমার্স, আপনি কি ই-কমার্স একদম স্ক্র্যাচ থেকে বানিয়ে দিবেন? কারণ আপনার কাছে তো ই-কমার্স প্রজেক্ট নাই যে এর আগে আপনি ডেভেলপ করেছেন, ওইটা আপনি 20,000 টাকা দিতে পারতেছেন। আপনার একটা ই-কমার্স ওয়েবসাইট আপনি যদি ফুল ফাংশনাল একটা ই-কমার্স ওয়েবসাইট একাই ডেভেলপ করতে চান, তাও আপনার মিনিমাম 5 থেকে 6 মাস এখানে কন্টিনিউয়াসলি টাইম দিতে হবে। তার মানে কিন্তু আলটিমেট আপনি ওই ভ্যালুটা কিন্তু নিয়ে আসতে পারবেন না লোকাল মার্কেটের প্রজেক্টগুলো থেকে। আপনি যদি ফ্রিল্যান্স প্রজেক্ট করতে চান আউটসাইড অফ our country, আমরা যদি ইন্টারন্যাশনাল আপনি ফ্রিল্যান্স প্রজেক্টগুলো ধরতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার একাডেমিক একটা বড় বাধা চলে আসবে, এখানে প্রেশার ক্রিয়েট হবে। সো ওইগুলো যারা করতে পারবে তারা তো অবশ্যই এক্সট্রা অর্ডিনারি এবং অনেকে করতেছে সেটা, এবং এটা করা পসিবলও। সো আমি ওইদিকে যাচ্ছি না, আমি বলতেছি যে আপনি একটা রিজনেবল চিন্তা করেন যে আপনারই পরিচিত কোনো ভাই ব্রাদাররা যখন এসে আপনাকে বললো যে আমার একটা ই-কমার্স ওয়েবসাইট ডেভেলপ করে দাও, তুমি তো ওয়েবসাইট ডেভেলপমেন্ট সার্ভিসের কাজ পারো, তারা তো টেকনোলজি বুঝতেছে না যে আপনি কত হাই ডিমান্ডিং টেকনোলজি দিয়ে আপনি করে দিচ্ছেন। তারা চাচ্ছে যে তাদের বিজনেসটা যেন ভালো মতো রান হয়। সো সেই জন্য আমি বলতেছি যে এরকম সিচুয়েশনগুলোতে দেখেন, কারোর যদি বাজেট থাকে 20,000 টাকা, তার জন্য ওয়ার্ডপ্রেসের চেয়ে বেটার কী সলিউশন থাকতে পারে? আরও আছে অনেকগুলো, উইক্স, স্কোয়ার স্পেস, সেগুলো আরও অনেক বেশি কস্টলি। সো আমার মনে হয় 20,000 টাকার মধ্যে ওয়ার্ডপ্রেস একটা ভালো সলিউশন। সো আপনি এরকম অনেক আশেপাশে আপনার নেটওয়ার্কের মধ্যে অনেক ক্লায়েন্ট পেয়ে যাবেন যাদের এরকম 15 থেকে 20 হাজার টাকার মধ্যে ই-কমার্স ওয়েবসাইট দরকার, লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম দরকার তার কোচিংয়ের জন্য। সো এরকম অনেক আপনি ওয়েবসাইট ডেভেলপমেন্ট সার্ভিসের অফার পাবেন। সো সেক্ষেত্রে আমি বলবো আপনি যদি ওয়ার্ডপ্রেসটা শিখে রাখেন তাহলে কিন্তু আপনি 2 দিনের মধ্যে একটা ই-কমার্স ওয়েবসাইট আপনি বানিয়ে ফেলতে পারতেছেন। এবং এটা যে অনেক বেশি কঠিন বিষয়টা কিন্তু এমন না। আপনি ওয়ার্ডপ্রেসে যদি টানা 2 মাস টাইম দেন, আমার মনে হয়, আমি কাস্টমাইজেশনের কথা বলতেছি, আমি কিন্তু ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের যে থিমগুলা, প্লাগইনগুলো, এগুলো ডেভেলপ করার কথা বলতেছেন। এগুলো ডেভেলপ করতে হলে তো আপনাকে আলটিমেট কোডিংয়ের দিকে যাইতেই হবে। সো আপনি ওইদিকে যাবেন আস্তে আস্তে, আরও ডিপলি আপনি ওয়েবসাইটগুলো যে প্লাগ ইন থিমগুলো দিয়ে ডেভেলপ করা হচ্ছে আপনি ওইগুলা তৈরি করবেন একটা টাইমে যেয়ে, কিন্তু তার আগে আপনি এগুলো ইউজ করা শিখেন। আপনি ওয়েবসাইট ডিজাইন এর দিকে আপনি আপনার ইন্টারেস্টটা একটু গ্রো করেন, আপনার ফাইন্যান্সিয়াল নিডটাও যেন ফিল আপ হয়। সো এই ধরনের ক্লায়েন্ট যাদের বাজেট অনেক কম, আপনি তাদেরকে সার্ভিস দিতে পারেন। সো সেই জন্য হলেও আমার মনে হয় একজন ফুল স্ট্যাক ডেভেলপার হওয়া সত্ত্বেও আপনি আউট এরকম কিছু স্কিল শিখে রাখতে পারেন যেগুলো আপনাকে লোকাল মার্কেটে কাজ করতে আপনারই নেটওয়ার্কের মধ্যে থেকে আপনি অনেক কাজ পেয়ে যাবেন। এই কাজগুলো আপনার জন্য করতে সহজ হবে, কোনো কাজ ছেড়ে দেওয়া লাগবে না। সাপোজ আপনি পড়াশোনা করতেছেন, আপনাকে এরকম কোনো বড় ভাই এসে বলতেছে যে আমার একটা ই-কমার্স ওয়েবসাইট লাগবে, আপনি চিন্তা করলেন যে তার বাজেট কত, বাজেট যখন আপনাকে 20,000 বলবে, আপনি তো তার কাছে 2-3 লাখ টাকা চেয়ে বসতে পারবেন না, তাই না? ফুল স্ট্যাকের প্রজেক্টে যে ভ্যালুটা হয়। সো তখন কি আপনি তাকে বলে দিবেন যে না এই বাজেটে করা সম্ভব না? তখন কিন্তু আসলে এটা একটা নেগলিজেন্স বলবো আমি। সো আপনি যদি ওই ক্লায়েন্টটাকে ধরে রেখে তার বিজনেসটা সার্ভ হয় এরকম কোনো একটা সলিউশন আপনি দিতে পারেন, এটা কিন্তু আপনার জন্য অনেক ভালো একটা ব্যাপার এবং এটা আপনার ক্যারিয়ারে খুব ভালো মতো হেল্প করতে পারবে, আপনার নেটওয়ার্কিংটা বৃদ্ধি হবে। ওই প্রজেক্টটা করার পরে দেখবেন আপনি ওই রিলেটেড আরও অনেক অনেক প্রজেক্ট আপনি পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আমার জার্নি কথা আমি বললাম। আমি ওয়ার্ডপ্রেস দিয়ে শুরু করছিলাম, এরপরে ওয়েবসাইটের বেসিকগুলো, ফান্ডামেন্টাল বিভিন্ন বিষয়গুলো আমি জানা শুরু করি। আস্তে আস্তে আমি কিছুদিন HTML, CSS, এরপরে PHP শিখি কিছুটা, অল্প বেসিক। এরপরে আস্তে আস্তে আমি ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্টের দিকে আসি। আমিও জাভাস্ক্রিপ্ট বেস কাজগুলো আমরা করি, যেমন রিয়াক্ট, নেক্সট.js, এক্সপ্রেস.js নিয়ে আমরা কাজ করি। সো এখন কিন্তু আমাদের কাছে ফুল স্ট্যাকের প্রজেক্টগুলো তো আমরা করতেছি, টিম ওয়াইজ করতেছি, পাশাপাশি এরকম ছোটোখাটো যে প্রজেক্টগুলো আসে 20,000 25,000 টাকা, মাসে এরকম প্রজেক্ট যদি দুইটাও আসে, 20-20 40 হাজার টাকা, ভালো একটা অ্যামাউন্ট আপনি এক্সট্রা আর্নিং করতেই পারবেন, 2-5 দিন, এক সপ্তাহ আপনি সময় ব্যয় করে। সো এই জন্য আমি বলতেছি, আপনি স্টুডেন্ট লাইফে যদি ওয়েবসাইট ডিজাইন এবং ডেভেলপমেন্ট নিয়ে আসলে কাজ করার আগ্রহ স্টুডেন্ট লাইফ থেকে শুরু করেন, এই স্কিলগুলো আপনি গেদার করতেছেন, ফুল স্ট্যাক ডেভেলপমেন্ট শিখতেছেন বা অন্যান্য অনেক কিছু শিখতেছেন, আপনি ওয়ার্ডপ্রেসটা শিখে রাখতে পারেন পাশাপাশি, যদি আপনি ওয়েবসাইট ডিজাইন এবং ডেভেলপমেন্টের দিকে আসতে চান। Thank you so much. আমার এই ভিডিওটিতে আমি যে ইনফরমেশনগুলো আপনাদের মাঝে ডেলিভারি দেওয়ার চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি। আমি আমার এক্সপিরিয়েন্স খুবই অগোছালোভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আমার মনে হয় অনেকে এখান থেকে বেনিফিটেড হবেন। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করতে পারেন আপনার জুনিয়র, ছোটো ভাই, ব্রাদার বা আপনার ফ্রেন্ডদেরকে মোটিভেট করার জন্য, তারাও উপকৃত হবে ইনশাল্লাহ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখতে পারেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে। ইনশাল্লাহ নেক্সট ডে অন্য কোনো ভিডিওতে আপনার সাথে কথা হবে। I'm signing out, ABDULLAH BIN ZIAD from Flex Software. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।